আমাদের সমস্যা ভাবে এই যে কষ্ট দুঃখ করে থাকি, মনে করো আমাদের কেউই দেখে না। এই যে এত সাহায্য সহযোগিতা আসে, আমরা কিচ্ছুই পাই নাই। হারামও মনে করো এখন আমরা 10 টাকার মাল আমাদের কেউ জিজ্ঞাসা করে না। ইলেকশনের সময়টা হয় সেই সময় এসে কয় ইলেকশনের ভোটের লিগা পাগল ওই জায়গা, আসলে 10 টাকা আমরা পাই না। খালি ওই নেতা ফেতারাই বড় লোকের বড় লোকেরই পেট ভরে, আমাদের আর ভরায় না।
যেহেতু পাম্পগুলি অনেক পুরানা, প্রায় 50-55 বছরের এই পাম্পগুলি এখন আর আগের মতো ক্ষমতা নাই, তাই এই পাম্পগুলি দ্বারাও নিষ্কাশন অনেক কম হচ্ছে। তো আসার কথা এটাই যে যে পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টি যদি কমে তাহলে এক সপ্তাহের মধ্যে এই পানিগুলি নিষ্কাশন করা সম্ভব হয় এবং একটা সহনীয় লেভেলে পানিটা আনা সম্ভব হয়।
পরে এই রাস্তা আবার নতুন করে ই করা হয়েছিল, পাকা করা হয়েছিল।
হ্যাঁ,
এরপরে আবার যখন নাকি আপনার নির্বাচনের পরে পানি ছিল না, কিন্তু এই এক বছর ধরে আবার এই পানিটা নিয়ে গেছে।
তাই।
অতিবৃষ্টির একটা সমস্যা আছে। বৃষ্টিটা
আচ্ছা, তাহলে আপনারা এখন কি করবেন? এই এলাকার লোকজন কিভাবে পানিতে থাকবে?
না, আমরা চেষ্টা করতেছি। এখন আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব মারা গেছে, এখন চেয়ারম্যান নির্বাচিত না হওয়া পর্যন্ত তো আমরা কিছু করতে পারতেছি না। চেয়ারম্যান সাহেব আসলে ওনার সাথে আল্লাহ যাই হোক, ওনাকে নিয়ে আমরা বসে এটা ব্যাপারে করা যায়।
তো পানি খায় না, কষ্ট আছে না, পানি খাই না, ঘরতে হাঁটতে পারি না, চলতে পারি না, খাওয়ান দাওয়ান করতে পারি না, গোসল করতে পারি না, নামাজ পড়তে পারি না টাইম মতো। তাহলে এ সুখ আবার কেমন হয় পানির ভিতরে, বুঝেন না? হন এতে অনেক সুখ।
পানি, হ্যাঁ, পানি তো অবস্থা, 1-2 মাস ধরে পানি ঢোকা যায় না, লড়াচড়া যায় না, অনেক কষ্ট মানুষের চলাফেরার জন্য।
পানিতে যাওয়া যায় না?
না, অনেক কষ্ট।
ছেলেপেলে স্কুল বন্ধ ছিল কিছুদিন?
হ্যাঁ, অনেকদিন কিছুদিন বন্ধ ছিল, বন্ধ ছিল আমরা হিসাবে দিত 8-10 দিন, এর মধ্যে 17 দিন বন্ধ আছে এই পানির অবস্থার কারণে।
কতদিন বন্ধ ছিল? তাই?
হ্যাঁ।
আমরা এভাবে এলাকার চেয়ারম্যান মেম্বার সবাই এগুলা জানানো হয়েছে তাদেরকে, তারা আইসে অনেক সময় ড্রেন ট্রেন পরিষ্কার করাইতেছে, কিন্তু মানে পানিটা ছড়ার কোনো ব্যবস্থা নেই। মেইন হচ্ছে আমাদের পানিটা যে ছড়বে এই ধরনের কোনো ই করতে পারতেছে না এখন পর্যন্ত, যা আমরা জানতে পারছি আর কি।
এই পানিটা কেন এখানে জমে থাকে বলেন তো?
এখানে পানিটা জমে থাকে এই যে উপরের থেকে ওদিক দিয়ে পানি, যে পানিগুলো পুরো মহল্লার পানিটা এই সাইডটা হচ্ছে আপনার একটু নামা টাইপের, পানিটা ভেসে আসলে পানিটা যা বের হয়ে যে নদীর দিকে চলে যাবে সেই ধরনের কোনো ই নাই, আপনার ব্যবস্থা নাই, বড় ড্রেন নাই, ই নাই, যাওয়া আছে টুকটাক যাওয়া দুই চার জায়গা আছে, ওগুলো আবার যার যার মালিকানা জায়গার উপরে তারা আবার ওগুলো বালির বস্তা দিয়ে বন্ধ টন্ধ করে রাখা, মানে এই পানিটা আটকানো অবস্থা।
ওদিকে পানি আসে, এই পানিটা পাস হইতে পারে না, ওদিক দিয়ে ড্রেন বন্ধ করে দিচ্ছে, ড্রেন বন্ধ করে রাখছে ওদিকটা।
মানে।
কথা বলবে সবাই, বলা যাও।
একটু হালকা এগুলো সব নষ্ট হয়ে গেছে, ভেঙে টেঙে সব নষ্ট হয়ে গেছে।
হুম,
আই মেগা ফটা শরীরের মধ্যে ঘরে যা।
কবে থেকে পানি? হ্যাঁ।
আর আমরা যে এটা কষ্ট করতেছি অনেক বছর ধরে এরকম কষ্ট করতে, এবছর তো বৃষ্টি হইলেই পানি আইসা পড়ে এইখানে পানি হেঁচা হয় না, যদি হেঁচা হইতো এই পানিটা থাকতো না। বাচ্চা স্কুলে যায় না, গরু বাছুর বাইরেতে পারে না, ঘরে ঘরে পানি, গরু পালতে পারতাছি না, ধান চাল সব তলায় গেছে, তো ধানও তলায় গেছে। এবার এই যে পানিটা আটকা থাকা নয়।
এখানে মেইন বাস্তবতা যেটা হচ্ছে, আমাদের এই পাম্পগুলো বসানো হয়েছিল 1948-এ। তখনকার পারপাস ছিল আমাদের সেচ দেওয়া, আর এখন পারপাসটা হচ্ছে ড্রেনেজ। সেচ বাদ হয়ে গেছে, ড্রেনেজ হয়ে গেছে। এই 48 থেকে এখন পর্যন্ত এই লম্বা সময়ে যে পরিমাণ ঘর বাড়ি হয়েছে এবং যে পরিমাণ কলকারখানা হয়েছে, এদের যে নর্মাল যে ওয়েস্টেজ ওয়াটার, কলকারখানা এবং বাসাবাড়ি, এই ওয়েস্টেজ ওয়াটার অপসারণ করার জন্য যে ক্যাপাসিটি দরকার, আমাদের সেই ক্যাপাসিটিটা নাই। এর সঙ্গে যখন বৃষ্টির পানি যোগ হয় তখন আমাদের জন্য আরও বেশি সমস্যা হয়ে যায়। এছাড়া বিভিন্ন জায়গায় খালের ডাইমেনশন ছোট হয়ে যাওয়াতে, খালের বেড হাই হওয়াতে পানি ওভারফ্লো হয়। ওভারফ্লো হওয়াতে এবং প্লাস তার সাথে ময়লা আবর্জনা সহ যে পরিমাণ পানি আমাদের এখানে আসে এবং যে রেটে সরানোর কথা আমরা সেই রেটে সরাতে পারছি না, যার জন্য লোকজনকে এই ভোগান্তিতে পড়তে হচ্ছে।